আসসালামু আলাইকুম। টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসর কিন্তু এই পর্যন্ত যতগুলো ম্যাচ হয়েছে সুপার এইটের জমজমাট হয়েছে। তো গতকালে কিন্তু অস্ট্রেলিয়াকে, বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে আফগানিস্তান একুশ রানে পরাজিত করে কিন্তু আরো জমিয়ে দিয়েছে আসরটা। এবং রাতের ম্যাচে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন, এর আগের বছর যেটা হয়েছিল, ইংল্যান্ড দশ উইকেটে যুক্তরাষ্ট্রকে হারিয়ে কিন্তু আরেকটু জমার আভাস দিয়েছে। কারণ ইংল্যান্ডের এই দলে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ, বিশেষ করে দুর্ভাগা সাউথ আফ্রিকা আছে, তাদের জন্য একটু বেশি মন কষ্ট হয়। কারণ তারা যদি কালকে ওয়েস্ট ইন্ডিজের সাথে হারে তারা কিন্তু বাদ হয়ে যাবে এবারে সেমিফাইনালের রেস থেকে। কারণ তারা যে দুইটা ম্যাচ জয়লাভ করেছে সেটা কিন্তু রান রেট তেমন বেশি ছিল না। ইংল্যান্ডের সাথে মাত্র পাঁচ, যুক্তরাষ্ট্রের সাথে পঁচিশ রান মেবি। তো এরকম জয়ের ফলে কিন্তু তারা টি-টোয়েন্টি বিশ্বকাপের থেকে এবারে বাদের আশঙ্কা চলে গেছে। যদি তারা জয়লাভ করতে পারে তারা কিন্তু পরবর্তী রাউন্ড যেটা সেমিফাইনাল সেটার মধ্যে যাবে। তো সাউথ আফ্রিকা কিন্তু যদি প্রথমে ব্যাটিং করতে নামে তারা কিন্তু একটা বড় স্কোর করার চেষ্টা করবে। আর ওয়েস্ট ইন্ডিজ কিন্তু তারা চাইবে যে কোনো মূল্যে জয়লাভ করার, কারণ তারা কিন্তু আমেরিকার সাথে গত যে ম্যাচটা তারা অনেক বড় ব্যবধানে জয়লাভ করেছে। এগারো ওভার দুই বল তিন বলের মধ্যে কিন্তু তারা জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। তো গতকাল কিন্তু ইংল্যান্ড নয় ওভার চার বলে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। তো তাদের রান রেটটা কিন্তু আকাশ ছোঁয়া হয়ে যায়। তো গ্রুপ টু এর মধ্যে ইংল্যান্ড তিন ম্যাচে চার পয়েন্ট নিয়েছে, তাদের রান রেট হচ্ছে plus one point nine nine two, সবচেয়ে বেশি। দ্বিতীয় নম্বর আছে সাউথ আফ্রিকা, তাদের পয়েন্ট হচ্ছে plus zero point six two five, West ইন্ডিজের থেকে অনেক কম। যদি ওয়েস্ট ইন্ডিজ ম্যাচটা জিততে পারে আফ্রিকার সাথে, আফ্রিকা বাদ হয়ে যাবে, যেটা আগামীকাল সকাল সাড়ে ছয়টায়। ওয়েস্ট ইন্ডিজ দুই ম্যাচে দুই পয়েন্ট, তাদের পয়েন্ট হচ্ছে plus one point eight one four. তো সাউথ আফ্রিকা থেকে কিন্তু অনেক উপরে ওয়েস্ট ইন্ডিজের পয়েন্ট এবং ইংল্যান্ডের পয়েন্ট। তো এই গ্রুপ থেকে কিন্তু যুক্তরাষ্ট্র ইতিমধ্যে বাদ নিয়েছে, বাদ গিয়েছে। তো গ্রুপ ওয়ানে কিন্তু জমজমাট হয়ে গিয়েছে লড়াই। আমরা আগে বলেছিলাম দুটি করে ম্যাচ জিতলেও কিন্তু আপনি সেমিফাইনাল নিশ্চিত করতে পারবেন না, যেটা সাউথ আফ্রিকার ক্ষেত্রে হয়েছে যদি কালকে তারা হারে। আর একটি করে ম্যাচ জিতলেও কিন্তু যাওয়ার চান্স আছে, যেটা আফগানিস্তান অস্ট্রেলিয়ার সাথে জয়লাভ করার কারণে বাংলাদেশের চান্সটা আরো তৈরি হয়েছে। তো বাংলাদেশের প্লেয়াররা কিন্তু এই চান্সটা নিতে নিতে চায়নি, আমি বলবো নিতে চায়নি, কারণ মাহমুদুল্লাহ যেভাবে স্ট্রাগল করে খেলতেছিল, সিঙ্গেলের উপরে এক রান করে নিয়ে রিশাদকে স্ট্রাইক দিয়ে সে যে হাফ বলিগুলো এক রান নেয়, সে যদি চালিয়ে খেলতো আরো দশ বিশটা রান যদি বাংলাদেশের বেশি হতো তখন কিন্তু চান্সটা আরো বেশি হতে পারতো। তো বাংলাদেশ সেমিফাইনালে খেলতে চায় না, আফগানিস্তান কিন্তু চায়। আফগানিস্তান কিন্তু টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, সাহসী সিদ্ধান্ত। তো পরের ম্যাচে আমরা দেখলাম টসে জিতে ব্যাটিং নেয় নাই অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া টসে জিতে আফগানিস্তানকে ব্যাটিং দিয়েছে, সরি, কিন্তু বাংলাদেশ টসে জিতে ব্যাটিং দিয়েছে ইন্ডিয়াকে। তো ইন্ডিয়া বড় একটা দল, তো অস্ট্রেলিয়া মনে করছিল আফগানিস্তান ছোট একটা দল, তাদেরকে আমরা তাড়াতাড়ি প্যাকেট করে ফেলবো। তারা কিন্তু আফগানিস্তান যে নিউজিল্যান্ডের সাথে জয়লাভ করেছে সেটা কিন্তু দেখেনি। তো গ্রুপ ওয়ানে দুই ম্যাচ চার পয়েন্ট ইন্ডিয়া সবার উপরে আছে, তাদের point plus two point four two five, তারা কিন্তু ইতিমধ্যে সেমিফাইনাল চলে গেছে প্রথম দল হিসাবে এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে। তো অস্ট্রেলিয়া আছে দুই ম্যাচে দুই পয়েন্ট, তাদের point plus zero two zero point two two three, তাদের পয়েন্টটাও প্লাস আছে। যদি তারা আগামী ম্যাচ যেটা আগামীকাল রাত্রে সাড়ে আটটা হবে ইন্ডিয়ার সাথে, সেটা যদি তারা হারে, ইন্ডিয়ার সাথে যদি দশ বিশ রান হারে, তাদের পয়েন্টটা কিন্তু মাইনাস হয়ে যাবে। সেক্ষেত্রে তারা কিন্তু আফগানিস্তানেরও পরে যাওয়ার চান্স আছে, এমনকি বাংলাদেশেরও পরে। বাংলাদেশ যদি আফগানিস্তানকে মিনিমাম আশি নব্বই রান একশো রানে পরাজিত করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের চান্স আছে। আর উইকেটে গেলে আট নয় উইকেট আট নয়। আফগানিস্তানের ক্ষেত্রে কিন্তু সেটা নেই। আফগানিস্তান কিন্তু minus zero six five zero. তো আফগানিস্তান বাংলাদেশের সাথে যদি চল্লিশ পঞ্চাশ রানের একটা জয় নেয় বা পাঁচ উইকেটের একটা জয় নেয়, তখন কিন্তু আফগানিস্তান সেমিফাইনালে যাওয়ার চান্স থাকে। তো মজার ব্যাপার হচ্ছে আফগানিস্তান আর বাংলাদেশ খেলাটা কিন্তু পরে সবার লাস্টে, সুপার এইটের সবার লাস্টে ম্যাচ, আর ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার খেলাটা কিন্তু আগে। তো অস্ট্রেলিয়া কিন্তু তাদের কোনো জায়গায় নেই বা কোনো ওয়ে নেই জেতা ছাড়া। তো ইন্ডিয়া কিন্তু ম্যাচ ছাড়বে না, ইন্ডিয়া ম্যাচ ছাড়বে না, এই জন্য ইন্ডিয়া কিন্তু ইতিমধ্যে দুইটা জিতেছে, তাদের পয়েন্ট প্লাস দেখে আমরা বলছি তারা সেমিফাইনাল। তারাও যদি অস্ট্রেলিয়ার সাথে একশো রানে হেরে যায়, তখন কিন্তু তাদের পয়েন্টটা মাইনাস হবে আর অস্ট্রেলিয়ার প্লাস হয়ে যাবে, অস্ট্রেলিয়া এক নম্বরে চলে যাবে। আর আফগানিস্তান যদি বাংলাদেশের সাথে পঞ্চাশ রানে মিনিমাম জয়লাভ করে, তখন কিন্তু ইন্ডিয়ার পয়েন্ট আরো নেমে যাবে। তো ইন্ডিয়াও কিন্তু চাইবে না তারা হারার জন্য, কারণ ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়ার সাথে বড় ব্যবধানে হারে আর আফগানিস্তান যদি বাংলাদেশের সাথে বড় ব্যবধানে জিতে, তাহলে ইন্ডিয়া বাদ। তো এখন কিন্তু এই পর্যন্ত ম্যাচ বা এই গ্রুপের খেলাটা কিন্তু অনেক জমে গিয়েছে। বাংলাদেশ কিন্তু চাইলে আর একটু পয়েন্টটা উপরে রাখতে পারতো, আমাদের হেলাবির কারণে বা আমাদের কোনো পরিকল্পনার কারণে কোচ বা ম্যানেজমেন্টের এই অবস্থা, তাহলে বাংলাদেশ চাইলে কিন্তু আরো নিতে পারতো। তো আফগানিস্তান কিন্তু অস্ট্রেলিয়াকে বলে কয়ে হারিয়েছে, যেটা নিউজিল্যান্ডকে হারিয়েছিল। তো এরকম একটা ম্যাচে আফগানিস্তান জয় লাভ করবে এটা স্বাভাবিক ছিল, কারণ এটা কিন্তু স্লো এবং লো উইকেট ছিল। যখন আফগানিস্তান বিনা উইকেটে একশো রান নিল, তখন কিন্তু তারা হাতে ছয়বার মতো বাকি ছিল। তো তারা কিন্তু লাস্টে তেমন রান করতে পারেনি। আমরা দেখছি বল অনেক টান, বাউন্স লো হয়ে যাচ্ছে। তো অস্ট্রেলিয়ার জন্য কিন্তু এটা একটু ডিফিকাল্ট হয়ে গিয়েছিল তখনই। আমরা জানি গত ওয়ানডে বিশ্বকাপ আফগানিস্তানের সাথে কিন্তু অস্ট্রেলিয়া ষাটটি উইকেটে একশো আগেও হারিয়ে ফেলে, তারপর তারা ম্যাক্সওয়েলের সেঞ্চুরির সুবাদে জয়লাভ করে। তো এই ম্যাচে কিন্তু ম্যাক্সওয়েল দাঁড়িয়ে গিয়েছিল, তাদের জুটি ম্যাক্সওয়েল আর স্টয়নিসের জুটিটা কিন্তু অনেক ম্যাচের মধ্যে নিয়েছিল অস্ট্রেলিয়াকে। তো লাস্ট পর্যন্ত কিন্তু গুলবাদিন নাইবের বলে কিন্তু আর শেষ শেষ রক্ষা হয়নি। যদিও অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স একটা হ্যাটট্রিক করেছিল, গত ম্যাচও বাংলাদেশের সাথে হ্যাটট্রিক করেছিল, বা রাতের খেলায় কিন্তু একটা হ্যাটট্রিক হয়েছে আমরা দেখছি ক্রিস জর্ডান। আবার জস বাটলারও কিন্তু আমেরিকার এক বলারকে হারমিত সিংকে পাঁচ পাঁচটি ছক্কা মেরে পাঁচ বলে একটা রেকর্ড করেছে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে, একেবারে পাঁচটি ছক্কা কেউ খায়নি পরপর। তো প্রথম বলে কিন্তু এক রান নিয়েছিল ফিল সল্ট, তো একটি হোয়াইটকে দিয়েছিল, বত্রিশ রান এসেছে এই ওভারে। তো জমজমাট হয়ে গেছে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ। সকালের ম্যাচটা যেটা ওয়েস্ট ইন্ডিজ আর আফ্রিকা, আর রাতের ম্যাচটা যেটা অস্ট্রেলিয়া ও ভারত, এবং এর পরের দিনের ম্যাচটা বাংলাদেশ আফগানিস্তান, তিনটা ম্যাচে কিন্তু কোয়ার্টার ফাইনালের মতো হয়েছে। কারণ অস্ট্রেলিয়া জয়লাভ করলে অস্ট্রেলিয়া সেমিফাইনালের পথে পা দিবে, অস্ট্রেলিয়া জয়লাভ করলে অস্ট্রেলিয়া চলে যাবে, আফ্রিকা করলে আফ্রিকা চলে যাবে, তেমনি আফগানিস্তান করলে আফগানিস্তানও চলে যাবে। যদি অস্ট্রেলিয়া হারে ইংল্যান্ড ইন্ডিয়ার সাথে, তখন কিন্তু শুধু বাংলাদেশের চান্স আছে, আর আফগানিস্তানের ক্ষেত্রে কিন্তু সেটা না। তো ট্রাভিস হেড তেমন সুবিধা করতে পারেনি, ডেভিড ওয়ার্নার আট বলে তিন রান করে তাদেরকে কিন্তু বলে কয়ে হারিয়েছে আফগানিস্তানের বলাররা বা ব্যাটাররা। তো অস্ট্রেলিয়া কিন্তু একটু চাপে ছিল প্রথম টসে, যে তারা ব্যাট দিয়েছিল অ্যাস্টন এগার, সে কিন্তু দুটি ইজি চার তার হাতের নিচে দিয়ে গিয়েছিল, এরকম অবস্থা। তো অস্ট্রেলিয়া তারা চেয়েছিল ট্রাভিস হেড যে আমরা চ্যাম্পিয়ন্স টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ইন্ডিয়ার সাথে খেলেছি, ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল ইন্ডিয়ার সাথে খেলেছি, এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল তারা ইন্ডিয়ার সাথে খেলবে। তো আমরা চাই ইন্ডিয়া তাদেরকে ফাইনালের মতো করে যেটা অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে হারিয়েছিল, আজকে সেই ধাক্কাটা দিবে রাত্রে। তো এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। এআই SHARIF খেলার গল্প। আল্লাহ হাফেজ।